ভাগের তিন ভাগ বা শতকরা পঁচাত্তর ভাগই জল। এর মধ্যে সুপেয় পানি ধারক এবং বাহক হিসেবে রয়েছে অসংখ্য হ্রদ, খাল, বিল এবং নদ নদী। বিস্ময়কর ব্যাপার হলো, পৃথিবীতে বিদ্যমান মোট জলের শতকরা মাত্র তিন ভাগ এসব জলাশয়ে সঞ্চিত রয়েছে। বাকি সাতানব্বই ভাগ লবণাক্ত পানি হিসেবে বিভিন্ন সাগর মহাসাগরে বিদ্যমান। এই মহাসাগরগুলোর মধ্যে আটলান্টিক, প্রশান্ত এবং ভারত মহাসাগরের নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। এই মহাসাগরগুলোর মধ্যে আয়তনে প্রশান্ত মহাসাগর সবচেয়ে বড়। এই তথ্যটি অনেকেরই জানা রয়েছে, কিন্তু জানেন কি প্রশান্ত মহাসাগর আয়তনে ভূপৃষ্ঠের মোট স্থলভাগের চাইতেও বড়? বিশ্বের বৃহত্তম জলধার প্রশান্ত মহাসাগরের আয়তন প্রায় সতেরো কোটি বর্গ কিলোমিটার বা প্রায় সাড়ে ছয় কোটি বর্গ মাইল। পৃথিবীর সব স্থলভাগের আয়তন যোগ করলে দাঁড়াবে প্রায় পনেরো কোটি বর্গ কিলোমিটার। অর্থাৎ পৃথিবীর মোট স্থলভাগের পুরোটাই প্রশান্ত মহাসাগরে ডুবিয়ে দেওয়া যাবে।